আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো যে আমাদের যে বায়োগ্যাস, এই মাটির নিচে বায়োগ্যাস ডাইজেস্টার আছে, এটা হাইড্রোলিক চেম্বার। তা আমাদের কি পরিমাণ গ্যাস হচ্ছে আমাদের এখন বায়োগ্যাসের ডাইজেস্টারে, আমরা নতুন গোবর দিছি, তো আমাদের ওইখানে কি পরিমাণ গ্যাস হইতেছে এটা আপনাদের দেখাবো। আর বায়োগ্যাসের হাইড্রোলিক চেম্বারটা কিভাবে কাজ করে, হাইড্রোলিক চেম্বারটা কি জন্য দেওয়া, এটা আপনাদের দেখাবো। তো আমরা এই যে গ্যাসটাতে ইয়াটা দেওয়ার পরে, এই গোবরটা দেওয়ার পরে মাঝে মাঝে এই ইয়াগুলো খুলে দিতে হয়, মানে গ্যাসগুলা মাঝে মাঝে বাইর করে দেওয়ার লাগে, কারণ ওই গ্যাসগুলাতে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, ঠিক মতো জ্বলতে চায় না, এই জন্য আমরা মাঝে মাঝে এটা বাইর করে দেব। তো আমাদের দেখেন এই যে হাইড্রোলিক চেম্বার, এটা একদম উসলাইয়া পড়তেছে, হ্যাঁ উসলাইয়া যাইতেছে। তার মানে আমাদের যে বায়োগ্যাস ডাইজেস্টার আছে ওর ভিতরে প্রচুর পরিমাণে গ্যাস হয়েছে। আজকে আপনাদের আমি দেখাবো আর আপনারা সহজেই বুঝতে পারবেন যে আমাদের এই যে বায়োগ্যাস ডাইজেস্টারে কি পরিমাণ গ্যাস হয়েছে। তা আপনারা লক্ষ্য করুন যে এই এই যে আমাদের এইটা হাইড্রোলিক চেম্বার, হাইড্রোলিক চেম্বারে কত পরিমাণে গোবর হয়েছে, মানে গোবরটা উপরে উঠে উঠে গেছে। তা আমরা যখন ওই যে আমাদের গ্যাসের যে মানে লাইনটা, মানে সেন্টার পাইপটা, ওইটা যখন আমরা খুলে দেব, হ্যাঁ, তখন দেখবেন যে এই গোবরটা কত পরিমাণে নিচে নামি যায়। হ্যাঁ, মানে এই গোবরটা চাপ দিয়ে, এই গোবরটা ভিতরে চাপ দিয়ে ওই গ্যাসটা আউট করে দিবে, তখন এই গোবরটা কত দূর পর্যন্ত নিচে নামে আপনারা দেখবেন। তো আমরা এখন এটা আপনাদের খুলে দেখাবো। আমরা সকালেও একবার খুলছি, হ্যাঁ, খুলে বাইর করে দিছি, তো এখনও আমরা খুলবো। হ্যাঁ, এরকম আমরা দুই তিন দিন খুলতেছি এইভাবে। তো দেখেন আমাদের, দেখেন এটা উপরে দিত, উপরে দিত পলিথিনটা, দেখেন কি পরিমাণে গ্যাস হয়েছে আর এটা কত দূর পর্যন্ত নামতেছে আপনারা খালি দেখেন। এটা একটু আগে উপরে ছিল, হ্যাঁ দেখেন কি পরিমাণে গ্যাস হয়েছে দেখছেন, আর ওটা কত দূর পর্যন্ত নিচে নামে গেল আপনারা দেখেন।
এইখানে ধরে থাকা যাবে এমন পরিস্থিতি।
হ্যাঁ, এটা কত দূর পরিমাণে নিচে নামি গেল দেখছেন, এটা উপরে উপর পর্যন্ত ছিল, গ্যাসটা বাইর করে দেওয়ার ফলে হ্যাঁ নিচে নামি গেল। তা আবারও দেখেন, দে বাঁধে, মানে গোবর বেশি হয়ে গেছে বুঝছিস। তারপর এইভাবে আমরা আবার বেঁধে রাখবো, বেঁধে রাখার পরে আবার গ্যাস, এরপরে গ্যাস হইবে। হ্যাঁ, এখন ভালো করে বেঁধে রাখবো যাতে নতুন করে অক্সিজেন আর ভিতরে না থাকে। একদম অক্সিজেন শূন্য করার পরে যেটা থাকবে সেটা আমাদের চুলায় জ্বলবে। আমরা অনেকবার বের করে দিছি, ইনশাল্লাহ এর মধ্যে আর অক্সিজেন নাই, এখন জ্বলবে এগুলো আমাদের। সবাই এরকম বায়োগ্যাস করবেন, যদি কারো ইচ্ছা হয় বায়োগ্যাস করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বায়োগ্যাস করে দিচ্ছি। হ্যাঁ, এটা আমরা ইট কলের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে কাজ করতেছি, সহযোগী হিসেবে কাজ করতেছি। যে ইটকল বায়োগ্যাসের উপরে ভর্তুকি দিয়ে থাকে সেই ইটকলে আমরা কাজ করতেছি। তা আমাদের কাছ থেকে যদি আপনারা বায়োগ্যাস করেন, আপনারা তেরো বস্তা সিমেন্ট ফ্রি পাবেন, তারপরে মিক্সার ডিভাইস ফ্রি পাবেন, সেন্টার পাইপ, ওই যে পাইপটা দামি একটা পাইপ, সরকারি কোট লাগানো আছে, ওই পাইপটা ফ্রি পাবেন, লেবার বিল ফ্রি, মিস্ত্রি বিল ফ্রি পাবেন, তারপরে টেকনিক্যাল আর সুপারভিশন ফি যেটা, এটা পাঁচ হাজার সাতশো টাকা, ওটা ফ্রি পাবেন। তারপরে গ্যাস ভাল্ব, জিআই নেপল, হ্যাঁ এরকম আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা ফ্রি পাইবেন। তো এগুলা হিসাব করলে প্রায় তেইশ চব্বিশ হাজার টাকার মতো আমরা আপনাদের সাপোর্ট দিতেছি। হ্যাঁ, আর আপনারা যদি দুই ঘনমিটারের একটা প্ল্যান করতে চান তাহলে আপনাদেরও ওই তেইশ আরও তেইশ চব্বিশ হাজার টাকা আপনাদেরও লাগবে, খরচ হইবে। হ্যাঁ, মোট খরচ হইবে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার বা আটচল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতন খরচ হইবে। তার মধ্যে আপনাদের ফিফটি পার্সেন্ট খরচ হইবে, আমাদের ফিফটি পার্সেন্ট। তো কেউ যদি আগ্রহী হয় আমাদের সাথে যোগাযোগ করতে করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করব।
তো সবাই বায়োগ্যাস করার চেষ্টা করুন। বায়োগ্যাসটা পরিবেশ বান্ধব। হ্যাঁ, পরিবেশের দেখলেন যে কতগুলা গ্যাস বের হয়ে গেল, ঠিক আছে। এগুলা কিন্তু গোবরের মধ্যে থাকলে এগুলা আপনাদের ওই পরিবেশে ক্ষতি করতো। হুম, গোবরের মধ্যে পোকা হইতো নানান, মানে এর মানে গোবর খোলা অবস্থায় ফালানোর অপকারিতা অনেক, বলি শেষ করা যায় না। তো সবাই বায়োগ্যাস করার চেষ্টা করবেন, যার যাদেরই চার পাঁচটা গরু আছে চেষ্টা করবেন, আজীবন ফ্রি গ্যাস পাইবেন। আবার এগুলা দিয়ে এই যে বায়ো স্যালারি, এগুলা দিয়ে আপনারা এগুলা জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এগুলা দিয়ে কেঁচো সার করতে পারবেন, ট্রাইকো সার করতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর হইবে ইনশাল্লাহ, আপনারা লাভবান হইবেন। আর সবাই পরিবেশের জন্য সবাই আমরা অবদান রাখার চেষ্টা করেন পরিবেশের উন্নয়নে। ইনশাল্লাহ আমাদের দেশটা সুন্দর হইবে, সুস্থ হইবে।